আমরা সবাই আমাদের ঘরগুলোকে নিজের রুচি ও পছন্দ অনুযায়ী নানাভাবে সাজাতে ভালোবাসি। ঘর সাজাতে কার না ভালো লাগে? ঘর সাজাতে indoor প্ল্যান্টের জুড়ি মেলা ভার। আসলে গাছেই তো আমাদের সবচেয়ে সুন্দর শিল্প। আমি যেহেতু গাছ ভালোবাসি, আমিও আমার ঘরগুলোকে সাজিয়েছি বিভিন্ন রকম গাছ দিয়ে। আমার বাসার গাছগুলো কিভাবে আমি সাজিয়েছি, কি কি গাছ আমি নিয়েছি এবং কিভাবেই বা গাছগুলো যত্ন করছি তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। কম পরিচর্যায় বা যত্নে দীর্ঘ সময় ঘরে থাকে এমন গাছগুলোকেই indoor প্ল্যান্ট বলে। এই এই গাছগুলোকে অর্নামেন্টাল প্ল্যান্টও বলে। প্রথমে আমি আপনাদের indoor প্ল্যান্টের যত্ন সম্পর্কে জানাবো, তারপর দেখাবো কিভাবে আমি ঘরে গাছগুলো সাজিয়েছি তা। indoor প্ল্যান্ট হলেও মনে রাখতে হবে গাছের সালোক সংশ্লেষণের জন্য আলো বাতাসের প্রয়োজন। এজন্য আমার ঘরে যেখানে আমি আলো বাতাস আছে সেখানেই গাছগুলো রাখি। আর এছাড়াও আমি গাছগুলোকে সপ্তাহে অন্তত একদিন রোদে রাখি, সেটা ব্যালকনি বা ছাদে যেখানেই হোক। গাছের পাতাগুলোতে যেহেতু ধুলোবালি পড়ে, সেজন্য আমি সপ্তাহে একদিন গাছের পাতাগুলো পানি দিয়ে ধুয়ে দিই, প্রয়োজনে পুরো গাছটি পানি দিয়ে ধুয়ে রাখি। আমি গাছগুলোতে মাটি শুকিয়ে যাওয়ার পরেই পানি দিই, বেশি পানি দিই না, কারণ বেশি পানি দিলে গাছগুলো মরে যেতে পারে। আমি দু মাসে একবার তরল সার, সেটা খোল পচা সারই হোক আর কিচেন কম্পোস্টের লিকুইড সারই হোক, দিয়ে থাকি। আমি মাসে অন্তত একবার এক লিটার পানিতে এক চামচ সাম লবণ মিশিয়ে গাছে স্প্রে করি, এতে গাছের পাতাগুলো ভালো থাকে। আমি যেভাবে আমার গাছগুলো যত্ন নিই, আপনারা সেভাবে indoor প্ল্যান্টগুলোর যত্ন নিলে আমি হরফ করে বলতে পারি আপনাদের গাছগুলো ভালো থাকবে, সহজে মরবে না। এবার আমি আমার ঘরে indoor প্ল্যান্টগুলো কিভাবে সাজিয়েছি আর প্ল্যান্টগুলোর বা কি নাম তা এবার আপনাদের সাথে শেয়ার করছি।